Welcome to Sunmoon Online School. Class two math has started at Sunmoon Online School. Class two math has started at Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, সানমুন অনলাইন স্কুলে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা রাখি তোমরা ভালো আছো। বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট বাজতে চলল, তোমরা রেডি তো? আজ আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগ এর তেষট্টি পৃষ্ঠা নিয়ে। তো ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের গণিত বইয়ের উনষাট এবং ষাট পৃষ্ঠা নিয়ে। আশা রাখি সেই ক্লাসটি তোমরা দেখেছ। যদি ক্লাসটি না দেখে থাকো তাহলে তোমাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিও। তো ছোট্ট বন্ধুরা, আর দেরি না করে আমরা ক্লাসটি এক্ষুনি শুরু করি। এই পাঠ শেষে তোমরা দৈনন্দিন জীবনে যোগ সংক্রান্ত বিভিন্ন সমস্যা আগ্রহ কৌতূহলের সাথে সমাধান করতে পারবে। যোগ করি যোগ সম্পর্কিত সমস্যা। গত ক্লাসে আমরা যে গাণিতিক সমস্যার সমাধান করেছিলাম সেগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমি প্রশ্নটি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। রাজিন দোকান থেকে পঁচিশ টাকা দিয়ে দুটি কলম ও পঁচানব্বই টাকা দিয়ে একটি জ্যামিতি বক্স কিনল, তার মোট কত খরচ হলো? এই অঙ্কটি তোমরা যারা গত ক্লাস করেছ তারা অবশ্যই করতে পারবে, আর যারা করতে পারোনি বা গত ক্লাসটি দেখোনি তারা আমার সাথে একটু মিলিয়ে নাও। এসো এই সমস্যাটি আমরা সমাধান করি। প্রথমে আমরা লিখব দুইটি কলমের দাম পঁচিশ টাকা, নিচে লিখব একটি জ্যামিতি বক্সের দাম পঁচানব্বই টাকা। তারপর আমরা এই দাগ দিয়ে লিখব তার মোট খরচ হলো। তো তার মোট কত টাকা করেছিল? সে দুটি কলম কিনেছিল পঁচিশ টাকা দিয়ে এবং একটি জ্যামিতি বক্স ক্রয় করেছিল পঁচানব্বই টাকা দিয়ে। এই দুটি যোগ করলে তার মোট খরচ আমরা পেয়ে যাব। এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ এবং পাঁচ, পাঁচ এবং পাঁচ যোগ করলে হয় দশ। তো দশের এখানে কত বসবে? শূন্য, হাতে থাকবে এক। এবার নয় আর দুই হচ্ছে কত? এগারো, আর হাতের এক হচ্ছে বারো টাকা। তার মোট খরচ হলো একশত বিশ টাকা। তো ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অঙ্কটি করতে পেরেছো, আর যারা করোনি তারা আমার সাথে অবশ্যই মিলিয়ে নিয়েছো। ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তেষট্টি পৃষ্ঠা খোলো। আজ আমরা তেষট্টি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনো এবং আমার সাথে সাথে পড়ো। শিমু এক মাসে একটি গল্পের বইয়ের একশত চুয়ান্ন পৃষ্ঠা পড়ে, পরের মাসে দুইশত পঁচাত্তর পৃষ্ঠা পড়ে। সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে?
তো আমাদেরকে কি বের করতে হবে, সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে। এই যেখানে মোট শব্দটি দেয়া আছে, মোট দেখলেই আমরা বুঝবো এই অঙ্কটি হচ্ছে একটি যোগ অঙ্ক। তো আমরা এই দুটি সংখ্যা যোগ করে নিলেই সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে সেটা আমরা পেয়ে যাব। এবার আসো অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমত আমরা লিখব শিমু এক মাসে পড়ে একশত চুয়ান্ন পৃষ্ঠা, তার নিচে লিখব আমরা পরের মাসে পড়ে দুইশত পঁচাত্তর পৃষ্ঠা। এবার আমরা দাগ দিয়ে এটি যোগ করে নেব। তো প্রথমে আমরা এখানে লিখব শিমু দুই মাসে পড়ে। এবার আমরা একক স্থানীয় অঙ্ক চার এবং পাঁচ যোগ করলে আমরা পাই নয়, পাঁচ এবং সাত যোগ করলে আমরা পাই বারো। তো বারোর এখানে কত বসবে, বারোর এখানে বসবে দুই এবং হাতে থাকবে এক। এবার শতক স্থানীয় অঙ্ক এক এবং দুই আমরা যোগ করলে পাই তিন এবং হাতের এক যোগ করলে আমরা পাই চার। শিমু দুই মাসে পরে চারশত উনত্রিশ পৃষ্ঠা। তো অঙ্কটি আমরা সমাধান করলাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এবার তোমরা দুই নম্বর অঙ্কটি লক্ষ্য করো, আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে একশত ছত্রিশ জন ছাত্র এবং একশত বিশ জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? ধরে নাও তোমার বিদ্যালয়ে তোমার ক্লাসে দ্বিতীয় শ্রেণীতে তোমাদের ছাত্র আছো একশত ছত্রিশ জন এবং ছাত্রী আছে একশত বিশ জন। এখন দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে আমাদেরকে বের করতে হবে। এসব অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে আমরা লিখব ছাত্র আছে একশত ছত্রিশ জন এবং ছাত্রী আছে একশত বিশ জন। এবার নিচে দাগ দিয়ে আমরা সেটিকে যোগ করব, অর্থাৎ নিচে লিখব আমরা মোট শিক্ষার্থী আছে। আমাদেরকে বলা হয়েছে কি মোট শিক্ষার্থী কতজন আছে বের করতে, তাই আমরা এখানে লিখব মোট শিক্ষার্থী আছে। এবার আমরা এই একক স্থানীয় অঙ্ক ছয়ের সাথে শূন্য যোগ করলে আমরা পাই ছয়, তিনের সাথে দুই যোগ করলে আমরা পাই পাঁচ এবং এই একের সাথে এক যোগ করলে আমরা পাই দুই জন। মোট শিক্ষার্থী আছে দুইশত ছাপ্পান্ন জন। এবার তোমাদের গণিত বইয়ের চার নম্বর প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি নার্সারিতে একশত বিশটি গোলাপ ফুল গাছ আছে এবং একশত সাতাশটি গাঁদা ফুল গাছ আছে। ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? তো ছোট্ট বন্ধুরা, ধরে নাও তোমার একটি নার্সারি আছে, সেই নার্সারিতে গোলাপ ফুলের গাছ আছে একশত বিশটি এবং গাঁদা ফুলের গাছ আছে একশত সাতাশটি। এখন তোমার ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে সেটি তোমাদেরকে বের করতে হবে। যেহেতু এখানে মোট লেখা আছে তাই আমরা নিঃসন্দেহে সেটি কি করব, যোগ করব। এবার এই অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমত আমরা কি লিখব, গোলাপ ফুলের গাছ আছে একশত বিশটি, তার নিচে লিখব আমরা গাঁদা ফুলের গাছ আছে একশত সাতাশটি। এবার আমরা নিচে দাগ দিয়ে লিখব মোট ফুল গাছ আছে। আমাদেরকে ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে সেটি বের করতে বলা হয়েছে। তাই আমরা লিখব মোট ফুল গাছ আছে। এবার আমরা একশত বিশের সাথে একশত সাতাশ যোগ করব। এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য এবং সাত। তো শূন্যের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে যোগফল হয় কত? সাত। এবার দশক স্থানীয় অঙ্ক দুইয়ের সাথে দুই যোগ করলে হয় চার এবং শতক স্থানীয় অঙ্ক একের সাথে এক যোগ করলে আমরা পাই দুই। মোট ফুল গাছ আছে দুইশত সাতচল্লিশটি। এবার তোমাদের বইয়ের ছয় নম্বর অঙ্কটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একজন ফল বিক্রেতা প্রথম দিন তিনশত ষাট টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন চারশত পঁচাত্তর টাকার আম বিক্রি করলেন। তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? তো ধরে নাও তোমার এলাকার একজন ফল বিক্রেতা আছে, উনি প্রথম দিন তিনশো ষাট টাকার আম বিক্রি করলেন এবং দ্বিতীয় দিন আরও চারশত পঁচাত্তর টাকার আম বিক্রি করলেন। এই প্রথম এবং দ্বিতীয় দিন মিলে তিনি মোট কত টাকার আম বিক্রি করলেন সেটি আমাদেরকে বের করতে হবে। তো এই জন্য আমরা কি করব, প্রথম দিন তিনি কত টাকার আম বিক্রি করলেন এবং দ্বিতীয় দিন কত টাকার আম বিক্রি করলেন সেটি আমরা যোগ করে নেব। এসো আমরা অঙ্কটি সমাধান করি। প্রথমত আমরা লিখব প্রথম দিন আম বিক্রি করলেন তিনশত ষাট টাকার, দ্বিতীয় দিন আম বিক্রি করলেন চারশত পঁচাত্তর টাকার। এবার আমরা টান দিয়ে এটি কি করব, যোগ করব। আমরা এখানে লিখব দুই দিনে মোট আম বিক্রি করলেন। এবার আমরা তিনশত ষাট এর সাথে চারশত পঁচাত্তর যোগ করব। এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য এবং পাঁচ। শূন্যের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে যোগফল হয় কত? পাঁচ। এবার ছয়ের সাথে আমরা সাত যোগ করব। ছয়ের সাথে সাত যোগ করলে কত হয়? তেরো। এখানে তেরোর কত বসবে? তেরোর তিন বসবে, হাতে থাকবে এক। এবার আমরা শতক স্থানীয় অঙ্ক তিনের সাথে চার যোগ করব। তিন এবং চার যোগ করলে আমরা পাই সাত এবং হাতের এক যোগ করলে হয় আট। দুই দিনে মোট আম বিক্রি করলেন আটশত পঁয়ত্রিশ টাকার। এবার তোমাদের বইয়ের আট নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি গ্রামের লোক সংখ্যা চারশো জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা তিনশত বিশ জন। দুই গ্রামের মোট লোক সংখ্যা কতজন? তো মোট লোক সংখ্যা কতজন বের করতে হলে আমরা কি করব, এই একটি গ্রামের লোক সংখ্যা যে চারশো জন আছে এই চারশো জনের সাথে আরেকটি গ্রামের লোক সংখ্যা তিনশো বিশ জন আমরা যোগ করে নেব। এবার সংখ্যাটি আমরা সমাধান করি। প্রথমত আমরা লিখব একটি গ্রামের লোক সংখ্যা চারশত জন, তার নিচে লিখব আরেকটি গ্রামের লোক সংখ্যা তিনশত বিশ জন। এবার আমরা দাগ দিয়ে লিখব দুই গ্রামের মোট লোক সংখ্যা। এবার আমরা চারশোর সাথে তিনশত বিশ যোগ করব। চারশত এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য এবং তিনশত বিশের একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য। শূন্যর সাথে শূন্য যোগ করলে আমরা পাই শূন্য। এবার দশক স্থানীয় অঙ্ক শূন্যর সাথে দুই যোগ করলে আমরা পাই দুই। এবার শতক স্থানীয় অঙ্ক চারের সাথে তিন যোগ করলে আমরা পাই সাত জন। দুই গ্রামের মোট লোক সংখ্যা হচ্ছে সাতশত বিশ জন।
এবার একটি মজার প্রশ্ন হচ্ছে নয় নম্বর প্রশ্ন। এই প্রশ্নটি কি, নয়শত পঁচাত্তর যোগ তিনশত পঁচিশ যোগটি দিয়ে একটি গল্প তৈরি করো। এই যে নয়শত পঁচাত্তরের সাথে তিনশত পঁচিশ, এই দুটি সংখ্যার যোগ দিয়ে তোমাদেরকে একটি গল্প তৈরি করতে হবে। গল্পটি তোমাদের মনের মতো করে যে কোনো গল্প হলেই চলবে। তবে এখানে প্রক্রিয়াটি তোমাদের কি মনে রাখতে হবে, প্রক্রিয়াটি কি হবে, নয়শত পঁচাত্তর এর সাথে তিনশত পঁচিশ যোগ হবে। এবার আসো আমরা এই গল্পটি আমরা তৈরি করি। ধরে নাও চাঁদের বাবা ঈদে পোশাক কেনার জন্য চাঁদকে নয়শত পঁচাত্তর টাকা দিলেন, তার মামা তাকে আরও তিনশত পঁচিশ টাকা দিলেন। চাঁদের কাছে মোট কত টাকা হলো? এই যে আমরা কিন্তু গল্পটি তৈরি করে নিলাম। এই যে চাঁদের কাছে মোট কত টাকা হলো, তার মানে কি চাঁদের বাবা চাঁদকে দিয়েছেন নয়শত পঁচাত্তর টাকা, তার মামা দিয়েছেন আরও তিনশত পঁচিশ টাকা। তো মোট টাকা আমরা কিভাবে বের করব? নয়শত পঁচাত্তরের সাথে তিনশত পঁচিশ যোগ করলেই মোট টাকা বের হয়ে যাবে। প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি নয়শত পঁচাত্তর যোগ তিনশত পঁচিশ। তো ছোট্ট বন্ধুরা, আমরা গল্পটি তৈরি করে নিলাম। তোমরা তোমাদের মতো করে গল্পটি তৈরি করে নেবে বা এভাবে সংখ্যা লিখে তোমাদের সহপাঠী বা বন্ধু বান্ধবের সাথে এভাবে প্রত্যেকে তোমরা একটি করে গল্প তৈরি করে নেবে। ছোট্ট বন্ধুরা, আশা রাখি এই ক্লাসটি তোমাদের অনেক ভালো লেগেছে। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের আত্মীয় স্বজন বা সহপাঠীদের সাথে এই ক্লাসটি শেয়ার করে নেবে, তাহলে তারাও তোমাদের মতো উপকৃত হবে। ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের তেষট্টি পৃষ্ঠার তিন, পাঁচ এবং সাত নম্বর অঙ্ক বাসায় অনুশীলন করবে। এই তিনটি অঙ্ক আমরা সমাধান করে নিই, কারণ সব অঙ্ক যদি আমরা সমাধান করে দিই তাহলে তোমরা অনুশীলন করবে কি? তাই এই তিনটি অঙ্ক তোমরা নিজেরা সমাধান করবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে যখনই আমরা নতুন কোনো ক্লাস আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরাও যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। তো ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।